সতেরো বার নবীর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে আবু সুফিয়ানের সেই আবু সুফিয়ান নবীজির শ্বশুর নবী বলতেছেন উম্মে হাবিবা কেন তুমি রাখলা না কেন তুমি মেহমানদারি করলা না উম্মে বা কয় নবী গো তিনি এমন এমন বলেন এজন্য আমি তারে রাখি না এজন্য থাকতে বলি নেই আল্লাহ নবী বলেন ভুল করেছো ভুল করেছো এই বইলে এই মায়ার নবী যখন রাগ করলেন ওম্মে হাবি বা রাতি আল্লাহ আল্লাহ তিনি বুঝতে পেরে দৌড় দিয়া মায়ার নবীর কদম জোরে কানতেছেন আর বলতেছেন নবী গো আমার ভুল হয়ে গেছে গো নবী আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই আমি তো বুঝি না আপনি এমনভাবে নিবেন আমি তো ভাবছি আমার বাবা আপনার বহুত বড় দুশ্মন বাবা এখনো আপনার সাথে দুশ্মনই করে অতএব কেমন করে আমি আপনার করে তারে মেহমান বানাই আমার তো চিন্তা ছিল এই কিন্তু দরদি নবী আমার নবী যে দরদি আমার নবীর মায়া মমতা মহব্বত যে বেশি আমার নবী যে মানবিক নবী আমার নবী যে একজন মানবিক নবী রহমতের নবী এই কথা আমি ভুলে গিয়েছিলাম বল করে দেন আর আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার আব্বাকে আপনার সাহাবি বানায় দেয় আল্লাহ যেন আমার আব্বাকে হেদায়ত দান করে একটু আপনি দোয়া করেন আল্লাহর নবী তখন বলতেছেন হাবিবা নবীজি ধৈরা নবী উপরে উঠে আদর করে বলতেছেন উম্মে হাবিবা দোয়াটা আমি করব না দোয়াটা তুমি করো আর তোমার সাথে আমি নবী আমিন আমিন বলবো তোমে হাবিবার আল্লাহ কুতাল আনহা তিনি সাথে সাথে হাত উঠাইলেন হাত উঠাইয়া বলতেছেন আল্লাহ তুমি আমার বাবাকে তুমি হেদায়ত দান করো আল্লাহ আমার আব্বাকে আমার স্বামীর সাহাবি হওয়ার তৌফিক দান করো যেই মাত্র দোয়া করলেন আমার নবীর সাথে সাথে আমিন আমিন বললেন নবী আমিন বলতে দেরি হয় আসমানে কবুল হতে দেরি হয় না কবুল হয়ে গেছে এজন্য মক্কা বিজয়ের মুহূর্তে আবু সুফিয়ান কালেমা পড়ে মুসলমান হয়েছেন কালেমাপুরে মুসলমান হয়েছেন আল্লাহর নবী আর সাহাবাই মক্কা বিজয়ের দৃশ্য দেখেই তিনি কালেমা পরে মুসলমান হয়ে গেছেন মা উম্মে হাবিবা রাদি আল্লাহ আলা আনহা তিনি হলেন মক্কার কাফেরদের লিডার আবু সুফিয়ান ওনার খুব আদরের মেয়ে কলিজার টুকরা মেয়ে মেয়েদের মধ্যে কিছু মেয়ে আছে যাদের প্রতি বাপ মার মহব্বত একটু বেশি থাকে স্বাভাবিক একটু চটপটে বেশি বেশি মাকে মা কে ডাকে আব্বাকে আব্বা কেউ ডাকে এজন্য উম্মে হাবিবার প্রতি আবু সুফিয়ান খুব দুর্বল ছিলেন সেই উম্মে হাবিবা রতি আল্লাহ আল আনহা তিনি আর তিনার স্বামী দুজন বাবার মতবাদ ছেড়ে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর ধর্ম গ্রহণ করলেন আবু সুফিয়ান সেটা মেনে নিতে পারেন নাই মেনে নিতে পারেন নাই কলিজার টুকরা মেয়ে কিন্তু মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছে এই কথা শোনার পর সাথে সাথে অত্যাচারী হয়ে উঠলেন নির্যাতন শুরু হল চতুর্মুখী নির্যাতনে পড়লেন পরে এক পর্যায়ে স্বামী স্ত্রী দুজন মক্কা থেকে হিজরত করে হাফসায় চলে গেলেন হাফসায় যাওয়ার পর এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আল্লাহ আনহা কীভাবে আমার নবীর পবিত্র বিবি হলেন বড় ইন্টারেস্টিং বড় মজার বড় শিক্ষণীয় একটা ঘটনা হাবসায় চলে গেলেন একদিন উম্মে হাবি আল্লাহ তাআলা আনহা তিনি স্বপ্নে দেখেন তার স্বামী তার স্বামী ভিন্ন ধর্মে চলে গেছে গম থেকে লাভ দিয়ে উঠলেন তার আকৃতি পরিবর্তন হয়ে গেছে স্বপ্নে দেখেন তার আকৃতি বদলায় গেছে মানুষের আকৃতি না লাভ দিয়ে উঠলেন এরপরে তিনি বুঝতে পারলেন ঘটনা সত্ত্বেও তার স্বামী খ্রিস্টানে পাদ্রীর দরবারে আসা যাওয়া করে কিছুদিনের ভিতরেই তার স্বামী খ্রিস্টান ধর্মে আবার চলে যায় খ্রিস্টান ধর্ম গ্রহণ করে উম্মে হাবি বারদি আল্লাহ লানহা বড় চিন্তায় পরশের প্রেশানিতে পড়ে গেলেন যেন আসমান বেঙ্গে মাথায় পড়ল অসহায় হয়ে গেলেন নবীর উপর যেই যেই ধর্মের উপর বিশ্বাস এনে হিজরত করলেন বাবা সারলেন মা সব স্বামীর হাত ধরে হাফসায় আসলেন ওই স্বামী আবার ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন এতে করে আম্মাদানের দানের কি পরিমাণ এবার একটু বুঝেন ওই হাফসায় তো কেউ নাই আপন বলতে কেউ তো সেখানে নাই ওই অবস্থায় তিনি কী করবেন বড় পেরেশান কয়েকদিন পর তার স্বামী মারাও গেলেন এবার তিনি একদম একা একদম একা এই খবর মদিনাতুল মুনাফারায় আল্লাহর নবীর কাছে পৌঁছল নবীজি তার অসহায় তার অসহায়তের কথা ভেবে আল্লাহর নবী হাফসার বাদশার কাছে হাফসার বাদশার কাছে নবীর বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাইলেন বলে আপনি উম্মে হাবিবার কাছে আমার তরফ থেকে বিয়ের প্রস্তাব দেন হাফসার বাদশাহ লোক পাঠাইল উম্মে আনহার কাছে দরজার সামনে কে যেন করল মা ডাক দেয়া বলতেছেন কে বলে আমি হাফসার বাদশার পক্ষ থেকে এসেছি দরজারা করলেন কি খবর বলে খবর হলো মদিনা থেকে মুহাম্মাদুর রসুল্লাহ আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন আম্মাজান বলেন আমি এত খুশি হয়েছি মনে হলো যেন আকাশের চাঁদ আমার হাতে চলে এসেছে এতটা খুশি হয়েছি এতটা খুশি আকাশের চাঁদ যেন আমি পেয়ে গেছি হাতের কাছে যা ছিল সব সবকিছু আমি ওই আগন্তুক লোক সংবাদ দানকারী মানুষটাকে যা ছিল তাই দান করে দিছি একজন মানুষ যখন খুশি হয় খুশি হইয়া আসে যে খুশির সংবাদ শোনায় তার অনেক কিছু হাদিয়া দেয় যেমন আমার নবীর জন্মের খবর আবুল আহাবের বাদী সুয়াইবা আমার নবীর জন্মের খবরটা আবুল আহাবকে জানাইছিল জানে বলছিল আপনার বাতিজা হয়েছে আবদুল্লার করে বাতিজা হয়েছে এই কথা শুনে আবুল আহাব এত খুশি হয়েছিল এত খুশি হয়েছিল আঙ্গুল ইশারা দিয়া বলেছিল সুয়াইবা তুমি আমাকে আজ এত খুশি করলা আমার ভাইটা আজকে দুনিয়ায় নাই আমার ভাইয়ের সন্তান হয়েছে আমি এত খুশি হয়েছি যাও এই খুশিতে খুশির সংবাদ দেওয়ার বদলা হিসাবে আমি তোমাকে আজাদ করে দিলাম তখনকার সময়ে একজন গোলামের জন্য জীবনের সবচেয়ে বড় পাওয়া সবচেয়ে বড় চাওয়া ছিল আজাদি ও ভাইরা বন্ধুরা আম্মা জান বলেন আমি যা ছিল তাই লোকটারে দিয়া দিছি এরপরে মদিনায় আমাকে আনা হলো সসম্মানে আল্লাহর নবীর সাথে বিবাহ হলো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম এই দিকে মক্কায় আবু সুফিয়ানের কাছে সংবাদ চলে গেল তোমার মেয়ে উম্মে হাবিবা এখন আর হাবসায় না তিনি তো এখন মদিনায় শুধু মদিনায় সাধারণ মহিলার বেশে নয় মোহাম্মদুর রসুল পবিত্র বিবিদের একজন বিবি তাহলে আমার নবী বিয়ে করেছেন কোন কারণে তার অসহায় তারই অসহায়ত্বের দিকে খেয়াল করে প্রতিটা বিয়ের দিকে খেয়াল করবেন কোনো না কোনো প্রয়োজনে অসহায় নারীদের আশ্রয় দিয়েছেন তাও একাধিক কেন কয়েকটা কারণ আমার নবীর জীবনে ইসলামের যত বিধান বাহিরের বিধানগুলি সাহাবিরা বর্ণনা করেছেন কিন্তু আভ্যন্তরীণ জীবনের যত বিধিবিধান ইসলামের সেগুলা কে বলবে বিবিরা একজন একজন প্রত্যেকে প্রত্যেকের দৃষ্টিকোণ থেকে প্রত্যেকে প্রত্যেকের বিবেক থেকে জ্ঞান থেকে নবীর জীবনের আভ্যন্তরীণ লাইফটা তারা ইয়াদ রেখেছেন মহিলারা নবীর কাছ থেকে জানতে চাইলে সুযোগ পান না আম্মাদানদের কাছ থেকে শরীয়ত বুঝে নিতেন জেনে নিতেন তাহলে আমার নবীর একাধিক বিয়েটাও ছিল উম্মতের ফায়দায় গোটা উম্মতের ফায়দার দিকে খেয়াল করে নবী বিয়ে করেছেন তাও কতগুলি বিয়ে যতগুলি বিয়ে সবগুলি বিয়ে ছিল বিধবা নারী বিধবা নারী অসহায় নারী আশ্রয়হীন নারী অথচ আমার নবীকে মক্কার সবচেয়ে সুন্দরী নারী তার নবীর গড়ে দেওয়ার জন্য মক্কার কাফিরদের প্রস্তাব ছিল মোহাম্মদ কোন সুন্দরী নারী তুমি চাও আমরা দিতে প্রস্তুত নবী তো রাজি হন নাই ভাইরা বন্ধু আম্মাদান নবীর করে আসলেন এইদিকে আবু সুফিয়ান মক্কার কাফেরদের দিল্লি ডার শুনতে পেলে নাম্মাদান নবীর গড়ে নবীর পবিত্র বিবি আবু সুফিয়ান ভিতরে ভিতরে খুশি হয়েছে বলে তাহলে তো ভালোই হয়েছে আমার মেয়েটা মোহাম্মদের স্ত্রী এ খবর পেয়েছে এই দিকে হুদায় বিয়ার সন্ধি হলো সন্ধির পর সন্ধি কাফেরা ভঙ্গ করলো আবু সুফিয়ান কাফেলা নিয়ামদ্দিনার পাট দিয়ে মক্কায় আসতেছেন খবর পাইলেন হামলা হবে তার খবর পেয়ে গেছে মদিনার সাহাবিরা আবু সুফিয়ান ভয়ে নিজেরে বাঁচায়া মদিনার গলি দিয়ে তিনি ঢুকে গেলেন আর নিজেকে আড়াল করে লুকায়া লুকায়া তিনি মদিনায় ঢুকে গেলেন এবার মদিনায় কার বাড়িতে যাবেন কোথায় গিয়ে আশ্রয় নেবেন সাহাবিরা যদি পায় আবু সুফিয়ানকে হত্যা করে ফেলবে তাহলে কোথায় যাবেন মনে পড়ে গেল আমার মেয়ে উম্মে হাবিবা তো মো গড়ে তাহলে উম্মে হাবিবার কাছে গেলে আমি আশ্রয় পাব আমি নিরাপত্তা পাব চলে আসলেন চলে আসলেন আল্লাহর নবীর ঘরে আইস দরজার পাশে আইসা ডাক দিলেন মা উম্মে হাবিবা সাথে সাথে উম্মে হাবিবা আলা আনহা তিনি দরজা থেকে বের হয়ে দেখেন বাবা সাথে সাথে ঘরে নিয়ে ঢুকাইলেন ঘরে নিয়ে ঢুকাইলেন আবু সুফিয়ান বসতে চাইবেন দেখেন বসার কিছুই নাই চেয়ার নাই কোনো এই যে নাই কোনো সোফা নাই বসার মতো কোনো পরিবেশ নাই আছে শুধু একটা খাট খাটের উপরে একটা চাদর ওই চাদরটার মধ্যে আবু সুফিয়ান বসতে চাইলেন সাথে সাথে এম্মা উম্মে হাবিবার টান দিয়া চাদরটা উঠে ফেললেন এইবার আবু সুফিয়ান বলতেছে মারি আমি কি ওই চাদরে বসার উপযুক্ত নই তুমি কি তোমার বাবাকে ভুলে গেছো তোমার বাবার জমিদারি তুমি কি ভুলে গেছো রে মা কত দামি অন্যত চেয়ারের মধ্যে আমি বসি সেই কথা কি তুমি ভুলে গেছো ভুলে গেছো না রে মা আমি কি চাদরে বসার উপযুক্ত নই সাথে সাথে মা উম্মে হাবি বা তিনি বলতেছেন না গো বাবা এজন্য আমি চাদর সরাই নাই আপনি উপযুক্ত না এজন্য আমি চাদর সরাই নাই চাদরটা সরাইছি বাবা জানেননি এই চাদরে কে ঘুমায় যিনি ঘুমান তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব সরওয়ার দু যার খাতিরে আল্লাহ কুল কাইনা সৃষ্টি করেছে গো বাবা তিনি তো চাদরে ঘুমান অতএব এই চাদরে আমি আর কাউকে বসতে দিতে পারি না উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছেন বাবা বলতেছে মা এ মা এত ভাঙ্গা গর দেয়াল বাঙ্গা উপরে খেজুরির পাচার ছাউনি আসমান দেখা যায় কেমনে থাকো কি করে থাকো এমন পরিবেশের মধ্যে রে একটু তুই দিল খুলে বল একটু দিল থেকে বল মা তুই মোহাম্মদের ঘরে কেমন আসো মা তুমি কি সুখে আসো না কষ্টে আসো মারে তুই জানোস না আমার মেয়েদের মধ্যে তুমি আমার কতটা মায়ার কতটা মোহব্বতের বিদায় দিয়েছি বাবা বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছ কিন্তু তুমি যাবার পর থেকে আমি বাবা আজও পর্যন্ত আনন্দে খুশি মনে কিছু খাইতে পারি নেই যখনই আমি কোনো খানা নিয়ে বসি ভালো খানা নিয়ে বসলেই তোমার কথা ইয়াদ হয়ে যায় আজ যদি আমার মেয়েটা থাকতো আমার মেয়েটা এই পছন্দ করত বাইরে একজন মা বাবা যখন মেয়েটাকে স্বামীর হাতে তুলে দেয় তখন বাপমা বুঝে দিল দিলের বাপমা শুধু বুঝে তখন তার দিলের হালত আর কেউ বুঝবে না যেই মেয়েটাকে এতদিন আদর করে সোহাগ দিয়া তার সকল চাহিদা পূরণ কইরা যখন যা চাই সে তাই আদর করে মেয়েকে দিয়া এত আদর করে বড় করলাম সোহাগ দিয়া বড় করলাম ওই মেয়েটা যখন স্বামীর হাত ধরে চিরদিনের জন্য বাপমার বাড়িকে পর বানাইয়া স্বামীর হাত দইরা অচেনা জায়গাকে আপন বানাইয়া সেরাও রওয়ানা দেয় তখন বাপমার দিলের হালত শুধু বাপমা বুঝবে আর কেউ বুঝে না আর আমার আল্লাহ জানে এজন্য ভাইয়ের একজন বাপমার কাছে মেয়ের স্বামীর বাড়িতে সুখে আসি এই খবর বাপমার কাছে তাদের সবচেয়ে বড় সুখের কবর হয় দুনিয়ার সবচেয়ে বড় সুখের আনন্দের খবর হলো মেটা স্বামীর বাড়িতে সুখে আছে আর বাপ মার কাছে দুনিয়ার সবচেয়ে বড় দুঃখের খবর হলো সবচেয়ে বড় কষ্টের খবর হলো মেটা স্বামীর বাড়িতে বড় কষ্টে আছে এজন্য আবু সুফিয়ান বলতেছে মা একটু বল বল মা তুই মুহাম্মদের ঘরে কেমন আছো আমি তো মুহাম্মদের চিরশত্রু বহুত বড় দুশ্মন আর তুমি মোহাম্মদের ঘরে বিবি মারে আমার সর্বদা ভয় হয় আমার সর্বদা চিন্তা লাগে মোহাম্মদের ঘরে তুমি আবার কষ্টে আসো কি না মোহাম্মদ তোমার কাছ থেকে কোনো বদলা নেই কি না এই ভয় আমার হয় মা একটু বল না মা মা একটু বল না ও হাবি বারতি আল্লাহ কুতালহা চোখের পানিটা মুইসা বলতেছে বাবা গো ও বাবা খোদার কসম করে বলতে পারি গো বাবা এই দুনিয়াতে কোন স্ত্রী যদি তার স্বামীর সবচেয়ে সুখী সেই স্ত্রী এই পৃথিবীতে কোনো মেয়ে যদি তার কোনো মেয়ে যদি তার স্বামীর ঘুরে সুখে থাকে সেই মেয়েটা হলো তোমার মেয়ে উম্মে হাবিব আমার চেয়ে সুখী বল দুনিয়াতে আছে কেউ আমার মনে করে না এতটাই আরামে এতটাই শুকিয়েছি তুমি দেখতেছ বাঙ্গা গড় বাঙ্গা দেয়াল বাঙ্গা সাউনি কিন্তু আমি জানি এর ভিতরে কি আরাম এর ভিতরে কি মায়া এর ভিতরে কি ভালোবাসা এর ভিতরে কি মোহব্বত এজন্য ভালো মনে রাখবা যুবক একজন স্ত্রী স্বামীর করে আইসা বিল্ডিং আর দালানার এসি চায় না গাড়ি বাড়ি ওর দিকেও তাকায় না সে তাকায় স্বামীর দিলের দিকে তাকায় ওই দিলটার মধ্যে স্ত্রীর প্রতি কি পরিমাণ ভালোবাসা মহব্বত ওই এর দিকে স্ত্রীরা তাকায় থাকে স্বামী যদি এক বেলা খায় আর এক বেলা না খায় কিন্তু স্ত্রীকে ভুগবারা ভালোবাসা দেয় এই স্ত্রীটাই হলো জগতের সবচেয়ে সুখী একজন মহিলা আর যে স্ত্রী স্বামীর করে হাজারো কোটি টাকা পাইল এসি পাইলো ফ্যাক্টরি পাইলো গাড়ি পাইলো সব পাইলো কিন্তু স্বামীর দিল পাইল না ভালোবাসা পাইল না সে কিছুই পাইল না কিছুই পাইল না রাত দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত স্বামীর অপেক্ষায় চুকের পানি জরায়া জরায়া কত আদরের দুলালি কান্দে তিনটা বাজে নেশাগ্রস্ত অবস্থায় করে ঢুকে এর নাম জীবন নয় এর নাম ভালোবাসা নয় এর নাম স্বামী স্ত্রীর দাম্পত্য নয় ওলামায় কেরামের বিবিরা ঘরে আছে টাকা কম পয়সা কম বেতন কম কিন্তু বুক পড়া ভালোবাসা পায় বুক পড়া ভালোবাসা পায় একজন আলেমের স্ত্রী তার কাছ থেকে বুক পড়া ভালোবাসা পায় এজন্য আরামে থাকে সুখে থাকে কোনো অভিযোগ নাই কোনো অভিযোগ নাই ভাইরা বন্ধুরা জন্য বলি রিক্সাওয়ালার স্ত্রীও সে দুনিয়ার সবচেয়ে সুখী হতে পারে সবচেয়ে সুখী যদি তার স্বামীর বুক বড়া ভালোবাসা সে নিতে পারে কামাই করে নিতে পারে এর জন্য স্ত্রীরাও সেই ভালোবাসা আনতে হবে সেই কৌশল থাকতে হবে সেই ভালোবাসা স্বামীকেও দিতে হবে আর স্বামীও স্ত্রীকে সেই ভালোবাসা দিতে হবে যখনই উম্মে হাবিবারা দিয়ে আল্লাহ কুতাল বললে বললেন আব্বা এই দুনিয়াতে কোনো মেয়ে যদি তার স্বামীর ঘরে সুখে থাকে তাহলে সেই মেয়েটা হলো তোমার মেয়ে উম্মে হাবিবা। আবু সুফিয়ান সাথে সাথে চুগের পানিটা মুইসা কান্দতেছে আর বলতেছে মারি ও মা কষ্টে আসো এজন্য আমি মা কান্দি না ঘরে দেয়াল নাই সাদ নাই এজন্য আমি কান্দি না আমি কান্দতেছি আনন্দের আমি খুশির কান্না কান্দি মারে আমার বুঝ হয়ে গেছে তুমি মোহাম্মদের ঘর কত সুখে আসো মোহাম্মদের ঘর ঘরে তুমি কত আরামে আসো মা এই এই কথাটা ভেবে আমি বাবা সুখের হাসি আনন্দের হাসি হাসলাম আনন্দের কান্না কানলাম আনন্দের কান্না কাঁদলাম মারে তুমি মোহাম্মদের ঘরে থাকো এখন থেকে আমার কোনো চিন্তা নাই কোনো দুশ্চিন্তা নাই মোহাম্মদ আসলে বইলো আমি আসছিলাম এই বইলা আবু সুফিয়ান চলে গেলেন আল্লাহর নবী মদিনায় ঢুকলেন ডুইকা নবী খবর পেয়ে গেলেন আবু সুফিয়ান এসেছিলেন নবীজি ঘরে ডুইকা বলতেছেন উম্মে হাবিবাহুসা একটু রাগান্বিত হইয়া নবী বলতেছেন উম্মে হাবিবাহ ডরদিয়া বের হলেন কি ব্যাপার বলে তোমার বাবা না কি এসেছিলেন বলে হ্যাঁ আল্লাহর নবী বলেন উম্মে হাবিবাহ বহুত বড় করে ফেলেছো বহুত বড় ভুল করে ফেলেছো তুমি তাকে রাখলা না কেন মেহমানদারি করলা না কেন তারে দুই দিন থাকতে বললা না কেন উম্মে হাবি বা রাদি আল্লাহ তালা আনহা তখন বলেন নবী গো আমি কেমনে বলবো গো নবী আমি কেমনে বলবো আমি উনি তো ঘরে ডুঙ্কা বলতেছে চেয়ার নাই খাট নাই পালং নাই সোফা নাই বলতেছে ঘরের দেয়াল ভাঙ্গা উপরের দিকে আসমান দেখা যায় বৃষ্টি পর্বে রোদ লাগে যিনি এমন কথা বলতেছে তারে আমি কেমন করে বলি কেমন করে বলি আপনি থাকেন বাবা কটা দিন কটা দিন আপনি থাকেন আল্লাহর নবী তখনও চোখ লাল করে বলতেছেন তবুও বহুত বড় অন্যায় করেছ বহুত বড় ভুল করেছ ও বা এটা ভুল হয়ে গেছে তুমি কেন নাকে না কেন ওনাকে রাখলানা আল আকরিবা উমিন জিহাতিনিস বাইরা বন্ধুরা আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন হক রক্ষা কর ভাইরা বন্ধুরা আল্লামা মাহমুদ আলুসি তার রু মানিতে লিখেন আল আক্রিবা বলতে নিজের বংশের নিকটাত্মীয় আবার স্ত্রীর বংশের নিকট আত্মীয় এই দু বংশের কথা আল্লাহ বলেছেন অর্থাৎ বাপমার দিকেও খেয়াল রাখো শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল রাখো নিজের ভাই বোনের দিকে যেমন খেয়াল রাখো তেমনিভাবে স্ত্রীর ভাই বোনের দিকেও খেয়াল রাখো তাহলেই তাহলেই নিকটাত্মের হক আদায় হবে নিকটাত্মের হক আদায় হবে আমাদের সমাজে কিছু মানুষ এমন পাওয়া যায় বৌনিয়া সংসার করে কিন্তু স্বামী স্ত্রীর বাড়ির কোনো খবর নাই পাক্কা নামাজি দিনদার মা বাবার খেয়াল রাখতেছে ভাই বোনের খেয়াল রাখতেছে কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক নাই শালাশালির সাথে কোনো সম্পর্ক নাই তাদের খোঁজখবরও নাই অথচ খবরই নাই তার দ্বারা কত বড় হক নষ্ট হইতেছে যেই হকের কথাটা আল্লাহ কোরআনের মধ্যে হকের হকের নির্দোষ দিয়েছেন আল্লাহ মাটি হাসরের জিজ্ঞেস করবে যুবক শ্বশুর শাশুড়ি হক আদায় করলা কি করলা না শেলক সেলিকার হক আদায় করলা কি না অভাবে ছিল তারা তাদের দেখাশোনা করছো কিনা খোঁজখবর নিছ কিনা তাদের সুখে দুঃখে তাদের পাশে ছিলা কি ছিল না খোঁজখবর ছিল কিনা আসা যাওয়া ছিল কিনা এই প্রশ্ন হাসুরের ময়দানে আল্লাহ তোমাকে করবে যদি ওরা অভিযোগ দেয় তাহলে এটা ইবাদের মামলায় আল্লাহর দরবারে তুমি আমি আসামি হয়ে যাব আমার নবী শ্বশুর কাফের শুধু কাফের না লিডার শুধু লিডার না কট্টর বিরোধী আল্লাহর নবীর সাথে এমন দুশ্মনী সতেরো বার নবীর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে আবু সুফিয়ানের সেই আবু সুফিয়ান নবীজির শ্বশুর নবী বলতেছেন কেন তুমি রাখলা না কেন তুমি মেহমানদারি করলা না হাবি বা কয় নবী গো তিনি এমন এমন বলেন এজন্য আমি তারে রাখি না এজন্য থাকতে বলি নেই আল্লাহর নবী বলেন ভুল করেছো ভুল করে এই বইলে এই মায়ার নবী যখন রাগ করলেন ওম্মে হাবিবা হাবি বা রাতি আল্লাহ আল্লাহ তিনি বুঝতে পেরে দৌড় দিয়া মায়ার নবীর কদম জোরে কানতেছেন আর বলতেছেন নবী গো আমার ভুল হয়ে গেছে গো নবী আমি বুঝতে পারি নাই আমি বুঝতে পারি নাই আমি তো বুঝি না আপনি এমনভাবে নিবেন আমি তো ভাবছি আমার বাবা আপনার বহুত বড় দুশ্মন বাবা এখনও আপনার সাথে দুশ্মনই করে অতএব কেমন করে আমি আপনার করে তারে মেহমান বানাই আমার তো চিন্তা ছিল এই কিন্তু দরদি নবী আমার নবী যে দরদি আমার নবীর মায়া মমতা মহব্বত যে বেশি আমার নবী যে মানবিক নবী আমার নবী যে একজন মানবিক নবী রহমতের নবী এই কথা আমি ভুলে বুল না বলবি মাফ করে দেন আর আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার আব্বাকে আপনার সাহাবি বানায় দেয় আল্লাহ যেন আমার আব্বাকে হেদায়ত দান করে একটু আপনি দোয়া করেন আল্লাহর নবী তখন বলতেছেন উম্মে হাবিবা নবীজি ধৈরা নবী উপরে উঠে আদর করে বলতেছেন উম্মে হাবিবা দোয়াটা আমি করব না দোয়াটা তুমি করো আর তোমার সাথে আমি নবী আমিন আমিন বলবো উম্মে হাবিবা আল্লাহ আনহা তিনি সাথে সাথে হাত উঠাইলেন হাত উঠাইয়া বলতেছেন আল্লাহ তুমি আমার বাবাকে তুমি হেদায়ত দান করো আল্লাহ আমার আব্বাকে আমার স্বামীর সাহাবি হওয়ার তৌফিক দান করো যেই মাত্র দোয়া করলেন আমার নবীর সাথে সাথে আমিন আমিন বললেন নবী আমিন বলতে দেরি হয় আসমানে কবুল হতে দেরি হয় না কবুল হয়ে গেছে মক্কা এজন্য কালেমাপুরে মুসলমান হয়েছেন। কালেমাপুরে মুসলমান হয়েছেন। আল্লাহর সাবাইকে বিজয়ীর তিনি কালেমাপুরে মুসলমান হয়ে গেছেন হজতে আব্বাস কোতা আল্লাহ আনহু তিনাকে গোড়ার পিঠের পিছনে বসাইয়া নবীর দরবারে নিয়ে আসছেন ডাক মাক বলতেছেন দুঃশনে এসেছে কল্লা ফালাইয়া দিমু কিন্তু যদি আব্বাস রদিয়াল কুতাল বলেন উমর আবু সুফিয়ানকে আমি নিরাপত্তা দিয়েছি নবীর দরবারে হাজির করলেন আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে আবু সুফিয়ান কালেমা পরে মুসলমান হয়ে গেলেন তখন আব্বাস আল্লাহ কুতাল বলতেছেন নবী গো আবু সুফিয়ানকে একটু সম্মান করুন নবী বললেন সম্মান আবু সুফিয়ানের ঘরে আজকে যারা আশ্রয় নিবে তারা নিরাপদ যার যার ঘরে যে দরজা বন্ধ করবে তারা নিরাপদ হেরেমের ভিতরে যে অবস্থান নিবে তারা নিরাপদ যার হাতে তলোয়ার থাকবে না সে নিরাপদ এইভাবে নবী আবু সুফিয়ানকেও সম্মান দিলেন সম্মান দিলেন ইজ্জত দিলেন এ ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম একটু খেয়াল করে শুনুন আল্লাহ নবীর দাম্পত্য জীবনের প্রতিটা বিবাহ ছিল এমন প্রত্যেকটা বিবাহের পিছনেই ছিল এক ঘটনা প্রত্যেকটা বিবাহের পিছনেই ছিল কোন না প্রয়োজন সবচেয়ে বড় প্রয়োজন ছিল উম্মতের সবচেয়ে বড় প্রয়োজন কি ছিল উম্মতের এই নবীর আজকে বিবাহ সাধী নিয়া দুশ্মন কালিমা লিপনের চেষ্টা করে আরে আমার নবীর চারিত্রিক কোনো দোষ যদি থাকতো আবু জাহেলের চেলারা আর মদিনার উবাই বিন সুলুল হ্যাঁ আবদুল্লা বিন উবাই যে মুনাফিক সর্দার সর্বদা নবীর পিছনে লেগে থাকতো তারা যদি চারিত্রিক কোনো দুষ পেত তাহলে তো তখনই সেটাকে ফলাও করত। তখনই সেটা বলে দিত মানুষের কাছে নবীকে ছোট করার জন্য এজন্য নবীর আশে নিজের জীবন দিতে পারে কিন্তু আমার নবীর শানে আঘাত করবে সেটা শইতে পারে না আলহামদুলিল্লাহ সারা বিশ্বে সারা দেশে সারা প্রতিষ্ঠানে স্কুল কলেজ ভার্সিটি সহ প্রতিটা আশেখের রসুলের অন্তরে নবীর এসকো আসের প্রমাণ আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ প্রমাণ পেয়েছি যখনই যে নবীর সানিয়া বেয়াদি করেছে ইদানিং যে বেয়াদবি করেছে বেসরমার দলেরা আজ স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা যেইভাবে নবীর এসকো ভালোবাসা নিয়ে পথে ছিল প্রমাণ হয় আশেখ রসুল মরে যায় নাই আশেখ রসুলরা মরে যায় নাই নবীর সম্মান রক্ষার জন্য সর্বদা আশেখ রসুল জীবন দিতে প্রস্তুত যতদিন এই দেহে তাকে বেপার ততদিন গেয়ে যাব নবী যতদিন এই দেহে তাকে বেপার ততদিন গেয়ে যাব নবী শান নবীজি আমার জীবন মরণ নবীজি আমার জীবন মরণ নবীজি আমার জান যতদিন এই দেহে থাকে বেপর ততদিন গেয়ে যাব নবী জিরিশান কেরে নিতে চায় যারা নবী মান রুখে দাঁড়াবো তাতে যায় যাক প্রাণ কেরে নিতে চায় যারা নীজির মান রুখে দাঁড়াবো তাতে যায় যাক প্রাণ জানো কি তোমরা পরে শহীদের আসেরা শরমান জানো কি তোমরা পরে শহীদের আছি সেরা সন্মান যতদিন এই দেহে থাকে বেপর ততদিন কে যাব আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন